তো দুপুর প্রায় একটার বেশি বেজে গেছে। সকালে নাস্তা কমপ্লিট করে হচ্ছে এখন ঘর পরিষ্কার করে চলে আসছি দুপুরে রান্নার জন্য। মাংসটা হচ্ছে অনেকক্ষণ আগে আমি ভিজিয়ে রাখছিলাম, এখন হচ্ছে এটা ছেড়ে গেলে তারপরে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে রান্না চড়াই দেবো, কারণ অনেক বেজে গেছে। তো রান্না করার জন্য হচ্ছে আমি ফার্স্টে কড়াইটা বসাই দিছি, আর হচ্ছে এবার দিয়ে দেবো তেল। তেলটা আমার কিন্তু গরম। এখন হচ্ছে এর ভিতরে একটু আমি আমি হচ্ছে পেঁয়াজটা এর ভিতরে দিয়ে দিছি। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হয়ে আসলে আমি হচ্ছে এর ভিতরে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আছে হলো দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ। এটা দিয়ে একটু আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দেব এই যে এই মশলাটা। এখানে আছে জিরা বাটা, ধনিয়া বাটা, মরিচ আর হচ্ছে রসুন আর পেঁয়াজ বাটা। এটাই হচ্ছে আমি এখন এই মশলার ভিতর দিয়ে দেবো। এটা একটু লেড়ে চেড়ে এখন হচ্ছে আমি দিয়ে দেবো এর ভিতরে হলুদের গুঁড়া, আর হচ্ছে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে হচ্ছে আমি এখন মশলাটাকে ভালো করে কয়েকবার পানি দিয়ে কষিয়ে নেব। তো চুলায় হচ্ছে আমি মশলা কষাতে দিয়ে এখানে হচ্ছে মুরগির মাংসটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর হচ্ছে একটা আলু কেটে নিয়েছি, কারণ আলু ছাড়া আবার আমাদের বাসায় কেউ কোনো তরকারি খেতে চায় না। তো এখানে হচ্ছে মাংসটার পানি ঝরে গেলে হচ্ছে আমি মাংসটাও খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা হচ্ছে আমার কষানো শেষ, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন হচ্ছে এর ভিতরে আমি মাংস আর আলুটা একসাথে দিয়ে কষাবো। তো এই হচ্ছে আমার ফোটা আলু, আর আর হচ্ছে এবার মাংস দিয়ে দেবো। আমাদের বাসায় হচ্ছে বাচ্চা কাচ্চা ব্রয়লার মুরগির মাংসটা খুব পছন্দ করে, তা আমি প্রায় সময় সপ্তাহে প্রায় দুই তিন দিনই হচ্ছে মুরগির মাংসটা রান্নার চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ ওরা আবার সব কিছু দিয়ে খেতে পছন্দ করে না। তো এখন হচ্ছে মাংসটা দিয়ে ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নেব। তো কালকে রাতে হচ্ছে অনেক জোরে ঝড় আসছিল, এখনও বৃষ্টি হচ্ছে হালকা হালকা, রাস্তাঘাট সব ভিজা, আর হচ্ছে আবহাওয়া খুবই মেঘলা মেঘলা। সকালে অনেক বেশি রোদ্দুর ছিল, একদম ঝলমলে রোদ্দুর। তো এখন আবহাওয়া একদম আবার অন্ধকার অন্ধকার। তো এখানে হচ্ছে মাংসটাকে আমি ভালো করে কয়েকবার পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এর ভিতরে এই কলিজাটুকু দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দেব। তা কিন্তু অনেক খেতে মজা হয়, আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন।
আমি প্রায় সপ্তাহে দুই তিনবার হচ্ছে এই ব্রয়লার মুরগিটা এনে এভাবে বাচ্চাদের রান্না করে দিই, ওরা খেতে অনেক বেশি ভালোবাসে। মাংসটা হচ্ছে আমার রান্না করা শেষ, এই যে হচ্ছে ফাইনাল লুক তার। আর এখন হচ্ছে মেয়েকে ভাত খাবো বলে মাংসটা নিয়ে যাব। প্লেটে হচ্ছে আমি ভাত বেড়ে নিছি ওর জন্য, আর হচ্ছে এখান থেকে একবারেই আমি মাংসটা উঠে নিয়ে যাব। তো ও আবার হচ্ছে সলিড মাংস খেতে খুব পছন্দ করে, ঝাল খেতে একদমই পছন্দ করে না, এই জন্য আমি ঝোল নেব না একটু। আলুও খায় না, আলু খায় হচ্ছে আমার বড় মেয়ে আমি। তখন হচ্ছে বেলা প্রায় তিনটার কাছাকাছি বেজে গেছে, এখন ওকে নিয়ে চল জলদি খাওয়াই দেবো। তো এখন হচ্ছে বিকালবেলা আমি ভাবছি একটু সাবুদানার পায়েস রান্না করব। আর হচ্ছে এখানে আছে এই আদাগুলো হচ্ছে ভিজিয়ে রাখছি, এগুলো থেকে অনেক মাটি আর বালি লাল লাল, তা ভিজিয়ে রাখলে মাটিগুলো নরম হয়ে যাবে, তাতে পরিষ্কার করতে আমার সুবিধা হবে। আর হচ্ছে এখানে আমি পায়েসটা রান্না করার জন্য সাবুদানা ভালো করে ধুয়ে কিছুক্ষণ হচ্ছে ভিজায় রাখবো। দশ মিনিটের মতন হচ্ছে সাবুদানাটা আমি ভিজায় রাখবো। তো ভালো করে প্রথমে হচ্ছে আমি ধুয়ে নেব। তো দশ মিনিট হচ্ছে হয়ে গেছে। এখন হচ্ছে আমি সাবুদানাটা চড়াই দিচ্ছি। এখন এটা একটু হালকা রান্না করে নেব আমি। তো আমার হচ্ছে সাবুটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে পানি দিয়ে ধুয়ে নেব। যেভাবে লুডুস ধুয়ে নেওয়া হয় আমি ঠিক ওইভাবেই হচ্ছে এখন এই সাবুদানাগুলোকে সব ধুয়ে এর ভেতরে যে লোটটা থাকে এটা ছাড়াই নেব। ভালো করে এটাকে হাত দিয়ে এইভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে এক একটা দানা বের হয়, একটার সাথে একটা না লেগে থাকে। তো আমার কিন্তু দেখেন সাবুদানাগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেছে, এটা এক একটা দানা বের হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা উঠাই নেব। তো আমি হচ্ছে চিনি আর পানি একসাথে জাল বসাতে দিয়ে দিয়েছি, উতলাই গেছে। আর এই পাশে হচ্ছে আমি গুঁড়া দুধ, এখানে চার টেবিল চামচের মতন গুঁড়া দুধ হালকা গরম পানির ভিতর দিয়ে আমি গুলাই নিছি। এখন হচ্ছে আমি এটা এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ হচ্ছে আমি এটা জাল করে নেব। আর এর ভিতরে এখন হচ্ছে আমি এই যে এখানে দুই রকমের বাদাম আছে আর সামান্য কিশমিশ আছে, এটা এর ভিতর দিয়ে দেবো।
দিয়ে এই সবগুলো হচ্ছে আমি ভালো, দুধটা কিন্তু ভালোভাবে জাল হয়ে গেছে। এখন হচ্ছে আমি সাবুদানাগুলো এর ভিতরে দিয়ে দেবো। তার আগে বলে দেয় আমি বাদাম কিশমিশ আগে দিছি কেন, অনেকে তো ডেকোরেশনের সময় দেয়, আমি দিছি কারণ হচ্ছে আমার এই বাদাম আর কিশমিশগুলো সবসময় ডিপ ফ্রিজে থাকে, আমার আগে থাকতে নামাতে মনে ছিল না, তাই হচ্ছে শক্ত, এগুলো আমি ধুয়ে কেটে তারপরে হচ্ছে দিয়ে দিছি। আর এবার হচ্ছে আমি দিয়ে দেবো সাবুদানাগুলো, দিয়ে এখন ভালোভাবে এটাকে আমি রান্না করে নেব। এটা হচ্ছে এখন একভাবে একটু নাড়া নিতে হবে, নাহলে এই যে ভিতরে ভিতরে দানা দানা আছে আরও দানা পড়ে যাবে, এই জন্য আমি একটু সময় নিয়ে এটা রান্না করবো। বেশ কিছুক্ষণ হচ্ছে এভাবে আমি রান্না করে নেব, তারপর হচ্ছে হয়ে যাবে সাবুদানার পায়েস। তো আমার হচ্ছে সাবুদানার পায়েসটা কিন্তু রান্না করা শেষ। তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এর উপরে হচ্ছে ডেকোরেশনের জন্য কাজু বাদাম, পেস্তা বাদাম আপনারা দিয়ে নিতে পারেন, আমি আর দেবো না। তো এখন হচ্ছে কিছুটা আমি এখান থেকে বাটিতে উঠে নেব খাবার জন্য। তো আপনারা এভাবে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ইজি আর খুব দ্রুত রান্নাটা হয়ে যায়, খুব সহজ, খেতেও কিন্তু অনেক মজা।